সকালবেলা আমাদের কচি নাতি কচি মেয়ের সাথে খেলছে। হ্যাঁ, হাই বলো সবাইকে। হ্যাঁ, গুড গার্ল। আর কচি নাতিকে দেখুন কিভাবে বসে আছে। কচি নাতি, তুমি কি হাই বলতে পারো না ভাই বলতে পারো? দেখুন বন্ধুরা, এইভাবে কেউ শোয়? এটা কি শোয়ার স্টাইল? আমি কোনোদিন দেখিনি এরমভাবে শোয়। কচি নাতি এখন কচিভাবে খেলছে কচিদের সাথে। ও তো এখন ওই দেখুন আমাদের নেবু চলে গেছে উল্টে পাল্টে সেই ঝোলের আলু ভাজছে। আবার কচি নাতির কাছে গেছে, কচি নাতি পারে না, উল্টে পড়ে আছে। ও তো খেলছেও শুয়ে শুয়ে, মানে ও বসেই থাকে সারাক্ষণ। আর বসে বসে প্যান্ডু তৈরি হচ্ছে, না একটু ছোটে না একটু খেলে। কি রে ও ল্যাজ ধরে টানছে, দেখেছেন? চলুন দেখতে থাকুন। ওমা, ওরম ভাবে মেরো না, লাগবে। ওই দেখুন, ও ওকে টানছে, ও ওকে টানছে, আর আমরা কি করছি, হাঁ করে দেখছি। টিম এসে গেছে এখন খেলার জন্য, বাচ্চাদের টিম। সেখানে একজন কচি নাতি আছে, যে কচি ভাবে লাথি মারছে শ্যামার মাথার উপর। দেখতে পাচ্ছেন? দেখুন এখানে মারপিট হচ্ছে। দেখুন, এ একবার শ্যামা একে ধরছে, একবার ওকে ধরছে। শ্যামা, শ্যামা, তুমি অত বড় মেয়ে, তুমি ওইটুকুনি ছোট্ট কচি মেয়েকে মারলে হবে নাকি? দেখুন বন্ধুরা, আমাদের নাতিকে বলতে ভদ্র হয়ে গেল। নাতি, তুমি এত ভদ্রতা শিখলে কার কাছ থেকে? ও বাঘার কাছ থেকে। কারণ বাঘা দেখেছেন কিভাবে বসে আছে। বাঘা কাল মার খেয়েছে, যার জন্য ওর মনটা সত্যিকারের খারাপ হয়ে আছে যে আমি পারলাম না। অবশ্যই পারবে, দাঁড়াও সময় আসুক, ঠিক বুঝিয়ে দেবে ভূতকে। দেখেছেন, ভূতেরও মন খারাপ, কেন মারলো। চলুন দেখতে থাকুন আমাদের বাচ্চাদের মজা মজা খেলা। দেখুন ইনি ঘুমাচ্ছেন। ও বাবা, তুমি এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লে হবে নাকি? খেলতে হবে। দেখুন কি সুন্দর খেলা, বিছানার চাদর উল্টে পাল্টে পরিষ্কার করে দিচ্ছি, একভাবে রাখছি, একভাবে পরিষ্কার করছি। দেখুন কিভাবে নোংরা করতে হয়, এদের কাছ থেকে শিখে নিন। যদি আপনাদের বাড়ি নোংরা কারোর না থাকে নিয়ে যাবে, নোংরা করার জন্য এক্সপার্ট। ও মা বাবা, তুমি কেমন আছো বাচ্চা? সবাইকে বলো আমি ভালো আছি মামা। সোনা বাচ্চাটা ওষুধ খেয়েছে তো একটু মনটা খারাপ, ওই জন্য আরো বেশি। দেখুন কিভাবে তার নোংরা করছে, দেখুন দেখুন, ওরাই শোবে, ওরাই নোংরা করছে। এদের মাথায় বোধ বুদ্ধিটা কবে হবে ভগবান। দেখো দেখো কিভাবে কাটছে, দেখো বন্ধুরা দেখো। এই পাকা, তুমি কাটছো কেন? আবার পরিষ্কারও হচ্ছে। দেখুন কচি নাতি একবার পরিষ্কার করবে না একবার নোংরা করবে, সেটা বুঝে উঠতে পারছে না। একবার গা পরিষ্কার করছে, একবার চাদর পরিষ্কার করছে, সবই পরিষ্কার করছে। পা দুটোও পরিষ্কার করছিস, বাহ কি সুন্দর। হ্যাঁ, তোমরা পরিষ্কারও করো, গাও পরিষ্কার করো, চাদরও পরিষ্কার করো, তোমাদের দিয়ে তো এইটাই ভালো হয়। চলো দেখতে থাকো বন্ধুরা।
কচি নাতি দাঁড়িয়েছে, বাহ কি সুন্দর বসেছে, বাহ। এটাই ভিডিওতে দেখানো উচিত, কারণ তুমি তো কোনো সময় বসো না, বসা অবস্থায় কেউ দেখে না। দেখো বন্ধুরা, বসেই চুলকাতে শুরু করে দিয়েছে।
Oh my God.
ওর তো প্রচন্ড পরিমাণে খুজলি হয়েছে। এই তোর খুজলি হয়েছে? হ্যাঁ, এত মারামারি করলে খুজলিই হবে। আর এই দেখুন আমাদের মিস শ্যামা, তার সঙ্গে আছে মিস লেবু, দুজনে মিলে যৌথ উদ্যোগে করছে মারামারি। ও মা, আবার কেন যাচ্ছিস কচি নাতির কাছে? ওকেও শেখাচ্ছিস। দেখ, দেখো দেখো বন্ধুরা, সব তুলে ফেললো, সব তুলে ফেললো। চাদর আর চাদরে নেই, চাদর এখন ন্যাংরায় পরিণত হয়ে গেছে। দেখেছো, হাত তোলাতুলি মারামারি। এদের নেই কোনো চিন্তা ভাবনা, নেই কোনো পড়াশোনা, সারাদিন শুধু এই রকম কাজ, এই রকম কাজ। এই এবার কিন্তু আমি বকবো, অতিরিক্ত হয়ে যাচ্ছে। ফোনটাও কাড়ার চেষ্টা করছে, দেখছেন বন্ধুরা, ফোনটাও কাড়ার চেষ্টা করছে মারামারির চোটে। আর খুজলি কচি নাতির কি হলো, খুজলির জন্য মারামারি করতে পারছে না, এতই খুজলি হয়ে গেছে গায়ে। নোংরার মধ্যে বসে থাকলে ওই হয়। এই শ্যামা ওঠো, মারামারির বন্ধু চলে গেছে, এবার উঠে পরিষ্কার হও। দেখো বন্ধুরা, দেখো, শুধু দেখো কি করলো, চাদর ফাদর কি করলো দেখো এই দুজনে মিলে। যাও তুমি কেন দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করিয়া কি সুন্দরভাবে বসিয়ে আছে আমাদের লেবু। আর ওইদিকে খুচলি এখনো খুচলে যাচ্ছে।
কচি নাতি কচিভাবে ঘুমাচ্ছে বাঘার ঘাড়ে পা তুলে। দেখেছেন বন্ধুরা কচি নাতির অবস্থা, কচিভাবে ঘুমাচ্ছে, দেখে নিন। বাঘা তোর ঘাড়ের ওপর পা, বাহ, দেখেছেন বাঘাকে পাশ বালিশ বানিয়ে নিয়েছে আমাদের কচি নাতি। তাই আজকের ভিডিও এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আমার এই কচি নাতিকে কচিভাবে লাইক করে দেবেন সবাই। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করলাম। টাটা।